প্রধানমন্ত্রী মোদি কন্যাকুমারীতে ধ্যানে, এদিকে সারা ভারতে অস্থির কংগ্রেস এবং ইন্ডিয়া জোট। মোদির ধ্যান আটকাতে নানা সমস্যা তৈরি করেছিল, এমনকি নির্বাচন কমিশনে পর্যন্ত গিয়েছিল, কিন্তু মোদি অটল অচল, তিনি ধ্যানে বসলেনই। আর এতে অস্থির হয়ে উঠেছে কংগ্রেস এবং ইন্ডিয়ায়। এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোদির ধ্যানেও প্রচুর শক্তি রয়েছে, যার কারণে ইন্ডিয়া এবং কংগ্রেস রীতিমতো অস্থির হয়ে রয়েছে এবং তারা ভাবতে বাধ্য হচ্ছে যে মোদির ধ্যানও মানুষের উপর প্রভাব ফেলবে। তাহলে এখানে পরিষ্কার একটা বার্তা যাচ্ছে সারা ভারতের মধ্যে যে মোদির ধ্যানে শক্তি রয়েছে এবং তাকত রয়েছে এবং ক্ষমতা রয়েছে, যার কারণে মানুষকে প্রভাবিত করতে পারেন, সেটাই কিন্তু কংগ্রেস বুঝিয়ে দিচ্ছে। তাহলে এখানে প্রশ্নটা আসছে যে বিরোধী নেতারা, বিশেষ করে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, মমতা ব্যানার্জি, তেজস্বী যাদব, অখিলেশ যাদব, তারা কেন এমন কিছু করছেন না নীরবে, ধ্যানে বা যে কোনো উপায়েই, যাতে মোদির ধ্যান থেকেও তাদের আরও শক্তিশালী হয় কার্যকলাপ? সেটা পারছেন না পারছেন না বলেই মোদিকে আটকাতে তারা সচেষ্ট হয়েছিলেন, কিন্তু মোদি বা বিজেপি কিন্তু তাদের কাউকে আটকাতে সচেষ্ট হয়নি। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোদি কতটুকু সক্রিয়, কতটুকু সচেষ্ট, এমনকি তার নীরবতা নিয়েও তিনি অনেক শক্তিশালী মেসেজ দিতে পারেন এবং তিনি যে শক্তিশালী একজন নেতা, তার নীরবতা, তার ধ্যানই যে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে অস্থির করে দিয়েছে এবং তারা যে একের পর এক কটাক্ষ করছে, সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে দেশের মানুষের কাছে যে একজন শক্তিশালী নেতার ধ্যান, মৌনতা নিয়েও বিরোধীরা রীতিমতো আতঙ্কে ভুগছে। এটাই কিন্তু ভারতের মানুষের কাছে মেসেজ যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাবো। এখন প্রশ্ন দেখুন, এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন বলেছেন যে মন্দির মসজিদ মুসলমান নিয়ে চারশো একুশ বার, পাকিস্তান সংখ্যালঘু নিয়ে দুইশো চব্বিশ বার জনসভা করেছেন দুইশো ছয়টি, সাক্ষাৎকার দিয়েছেন আশিটি, কংগ্রেসের নাম নিয়েছেন দুইশো বত্রিশ বার এবং ইন্ডিয়া জোটের নাম নিয়েছেন পাঁচশো তেহাত্তর বার। এতে যে বোঝা যাচ্ছে কংগ্রেস এবং ইন্ডিয়া জোট মোদির প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি সভা, প্রতিটি সাক্ষাৎকার নখদর্পণে রেখেছেন, যার কারণে এসব সমস্ত তথ্য একেবারে পরিষ্কারভাবে তারা বলে দিতে পারছেন। কিন্তু বিজেপি বা ইন্ডিয়া জোট সেভাবে করেছে বলে এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কতটুকু মোদিকে গুরুত্ব দিয়েছে। আর সাংবাদিক সম্মেলনে এও বলেছেন যে জনসভা দুশো ছয়টি করেছেন এবং টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন আশিটি। এখানে মজাদার হলো যে মল্লিকার্জুন খাড়গে বলেছেন যে নরেন্দ্র মোদীকে কেন এত পরিশ্রম করতে হয়েছে, এত দৌড়াদৌড়ি করতে হয়েছে, তিনি তো আগের দুবার লোকসভা নির্বাচনে সেরকম পরিশ্রম করেননি। এটা সত্যি মজার মজার, কেননা যখন কোনো ছাত্র বেশি করে রেজাল্ট আনার জন্য চেষ্টা করেন, টার্গেট দেন, তখন কিন্তু সেই ছাত্রকে বেশি করে পড়াশোনা করতে হয়। যদি সে কোনো রকমে পাশের জন্য চার ঘন্টা পড়ে, ছয় ঘন্টা পড়ে, একটা উদাহরণ দিলাম, তাহলে কিন্তু তার কোনো রকমে পাশ হয়ে যায়। কিন্তু তার যদি পার্সেন্টেজ বাড়াতে হয় তখন কিন্তু তাকে বেশি করে পড়াশোনা করতে হবে। তাই মোদিও লোকসভা নির্বাচনের আগে থেকেই বলে দিয়েছিলেন যে আপ কি বার চারশো পার, তার মানে চারশো পার, পাঁচশো তেতাল্লিশ লোকসভা আসনের মধ্যে চারশোটি আসন নিতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং মোদি সেই পরিশ্রমটাই করেছেন। বিশেষ করে খাড়গের কথা এটাই বোঝা যাচ্ছে যে তিনি এই লোকসভা নির্বাচনে প্রচুর পরিশ্রম করেছেন এবং অনেক বিতর্কিত বিষয় উঠে এনেছেন, উঠে নিয়ে এসেছিলেন। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোদি চারশো পার করতে গিয়ে অনেক পরিশ্রম করেছেন আগের দুইবারের তুলনায়। এটা কিন্তু পরোক্ষে মল্লিকার্জুন খাড়গে বুঝিয়ে দিলেন। ও কিন্তু বলছেন যে কিছু গড়বড়, কোনো গড়বড় নেই। তিনি যে তার লক্ষ্যে অবিচল এবং তিনি যে চারশো পার করার জন্যই নিজের উপর একটা দায়িত্ব নিয়েছেন এবং কঠোর পরিশ্রম করেছেন এবং জনসভা এবং সাক্ষাৎকার দুটোটাই দুইশো ছয় এবং আশিটি করেছেন, সেটাতে এটাই বোঝা যাচ্ছে। হয়তো বিরোধিতা করতে গিয়ে মল্লিকার্জুন খাড়গে এই ফর্মুলাটা ভুলে গেছেন, না হলে কিন্তু এভাবে তিনি বলতেন না। এখন প্রশ্ন হলো যে অন্যদিকে এই বৈঠকেই মল্লিকার্জুন খাড়গে বলেছেন যে মমতা ব্যানার্জি না এলেও তাদের কোনো সমস্যা নাই। আসলে এখানেই প্রবলেম যে মমতা ব্যানার্জি যাচ্ছে না অভিষেক ব্যানার্জির লাস্ট সপ্তম দফায় লোকসভা নির্বাচনে রয়েছে, সেই জন্যই এখন প্রশ্ন হচ্ছে যে কংগ্রেস রুষ্ট নয় মমতার প্রতি, অথচ মমতা নিজের দলকে বাঁচাতে, এমনকি নিজের দলকে শক্তিশালী করে রাখতে পশ্চিমবঙ্গে কংগ্রেসকে ডুবিয়ে ছাড়লেন, এর জন্যই হয়তো কংগ্রেস দিন দিন দুর্বল হচ্ছে। নিজের পার্টি দুর্বল করে দিচ্ছে একটা দল, একটা দলের নেতা, সেখানে তারা রুষ্ট নয়। এর থেকে আশ্চর্যজনক আর কিছুই হতে পারে না। যেখানে লেজে গুবরে করে দিচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেসকে, আর সেখানে কংগ্রেস সভাপতি বলছেন তারা রুষ্ট নয়। এটা আশ্চর্যজনক ছাড়া আর কিছুই নয়। এতে কংগ্রেসের নেতাকর্মীরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের নেতাকর্মীরা খুবই যে হতাশা হবেন তা পরিষ্কার বলে দেওয়া যায়, এবং তারা সেই হতাশার শিকার হয়েই যে দল ত্যাগ করবে এবং এই দলে আর থাকবে না সেটাও বলাই যায়। এখন দেখার যে মল্লিকার্জুন খাড়গে যে বলেছেন যে কিছু গড়বড় রয়েছে সেটা অন্য কথা, কিন্তু মোদি যেখানে বলে টার্গেট দিয়েছিলেন যে আপকি বার চারশো পার, এবং সেই চারশো পার করতে গিয়ে যে কঠোর পরিশ্রম করেছেন তা কিন্তু মল্লিকার্জুন খাড়গে বৈঠকের মাধ্যমে পরিষ্কার করে দিয়েছেন, এবং তারা যে নরেন্দ্র মোদীর সমস্ত কিছু নখদর্পণে রেখেছেন তাদের তথ্যই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন জনগণ কি রায় দেবেন সেটা জনগণের উপর, কিন্তু প্রধানমন্ত্রী মোদী যে নিজের টার্গেট পুরা করতে চেষ্টার কোনো খামতি রাখেননি সেটা কংগ্রেস কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেই পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন। এ নিয়ে কোনো বিশেষ করে বিজেপি দলকে মাথা কাটাতে হয়নি। এখন জনগণ কি রায় দেবেন এবং কতটুকু মোদির প্রতি ভরসা আছেন সেটা জনগণ জানেন, সেটা মোদি পারবেন না এবং বাড়াতেও পারবেন না, সেটা জনগণের উপর। কিন্তু নিজের যতটুকু কর্তব্য, নিজের যতটুকু পরিশ্রম করার দরকার সেটা কিন্তু নরেন্দ্র মোদি করেছেন, সেটা মল্লিকার্জুন খাড়গে বুঝিয়ে দিয়েছে। কিন্তু বিরোধিতা বিরোধিতা করতে গিয়ে তিনি সেটা বুঝতেই পারলেন না যে মোদি কিন্তু পরিশ্রম করেছেন এবং সেটা যে সপ্তম দফার নির্বাচনে প্রভাব ফেলবে, বিশেষ করে কার মল্লিকার্জুন খাড়গে যেভাবে ফর্মুলা দিয়েছেন তাতে কিন্তু উল্টু মানুষ আরও প্রভাবিত হবেন যে নরেন্দ্র মোদি দেশের জন্য খুব পরিশ্রম করেছেন নির্বাচনী জনসভা এবং টিভিতে সাক্ষাৎকারের মাধ্যমে, সেটাই কিন্তু আলটিমেটলি মল্লিকার্জুন খাড়গের কথায় মেসেজ যাবে ভোটারদের কাছে শেষ দফার নির্বাচনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।